আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের জন্য আরও একটি নতুন সাজেশন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই সাজেশন ভিডিওটি মূলত পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আপনারা সকলে জানেন আপনাদের পঞ্চম শ্রেণীদের যাদের বর্তমানে প্রথম সাময়িক পরীক্ষা শুরু হতে চলেছে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তারা এই ভিডিও থেকে অবশ্যই এই অঙ্কগুলো সলভ করে যাবেন, আপনারা পরীক্ষাতে 100% কমন পাবেন ইনশাআল্লাহ। তো এই যে আমি যে ধরনের অঙ্কগুলো এখানে আপনাদের সাজেশন আকারে দিয়েছি, এই ধরনের অঙ্কগুলো আপনাদের মাঝে বেশি বেশি আসবে আপনাদের পরীক্ষার জন্য। তার জন্য আপনারা এই ধরনের প্রশ্নগুলো একটু বেশি বেশি করে সলভ করবেন। যেমন এখানে যে 4 নম্বর প্রশ্নটি রয়েছে এটা একটু বেশি গুরুত্বপূর্ণ। যেমন বার্ষিক 15% মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিলে এক বছর পর 1680 টাকা মুনাফা দেওয়া হলে আসল কত ছিল? এখানে মূলত সূত্র প্রয়োগ করে এটি দেওয়া মানে প্রশ্নটির উত্তর করতে হবে। যেমন এখানে দেওয়া আছে আপনাদের 15% মুনাফার হার, বার্ষিক মুনাফা দেওয়া আছে 1680 টাকা, বের করতে হবে আসল। তো এখানে আমরা আসলের যে সূত্র বার্ষিক মুনাফা গুণন 100 বা বার্ষিক মুনাফার হার, এই সূত্রটি প্রয়োগ করে এখান থেকে ক্যালকুলেশন করে উত্তরটা বের করে নিতে পারবো। আপনারা এইভাবে বের করে নেবেন। তারপরে এই যে এই অঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন, এটিও আপনাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই সমস্ত অঙ্কগুলো ভালোভাবে বারবার প্র্যাকটিস করে যাবেন, ইনশাআল্লাহ আপনাদের পরীক্ষাতে কোনো সমস্যা হবে না। তারপরে এই যেখান থেকে 6 নম্বর অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। কোনো ব্যাংকে 50,000 টাকা ঋণ নিয়ে 8 বছর পর তা মোট 98,000 টাকা পরিশোধ করা হলেও আসলের উপর ব্যাংকের মুনাফার হার কত ছিল? এখানে আপনাদের মুনাফার হারটি নির্ণয় করতে হবে। তো এটিও মূলত সূত্র প্রয়োগের উপর ডিপেন্ড করে। এখানে আসল দেওয়া আছে 50,000 টাকা, মুনাফা আমরা বের করে নিব। এখানে যেই 98,000 টাকা রয়েছে তার থেকে মূল যে ঋণ নিয়েছি সেই টাকাটা বের করে দিলে আমাদের মুনাফাটা চলে আসবে। তো মুনাফা এখানে 48,000 টাকা চলে এসেছে। তারপরে সময় এখানে 8 বছর দেওয়া আছে, বের করতে হবে মুনাফার হার। আমরা জানি মুনাফার হার is equal to মুনাফা গুণন 100, সময় গুণন আসল। তো এখানে সংখ্যা মানগুলো বসিয়ে দিয়ে একটা আমাদের রেজাল্ট চলে আসবে, সেই রেজাল্টই আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তারপরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের অঙ্ক গুরুত্বপূর্ণ, যে একটি দোকানে 1800 টাকার পণ্য 20% কমে বিক্রয় করা হলে পণ্যটির বিক্রয় মূল্য কত? সমাধান, ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে 20% ক্রমে বিক্রয় মূল্য কত হবে? অবশ্যই 100 টাকা থেকে কত 20 টাকা কম, তাহলে 100 থেকে 20 টাকা আমরা মাইনাস করে দিব, দিয়ে হবে 80। তারপরে 100 টাকায় ক্রয় মূল্য হলে পণ্যটির বিক্রয় মূল্য যদি 80 টাকা হয় তাহলে 1 টাকায় কত হবে সেটি 80 ভাগ 100, এবং 1800 টাকায় কত হবে এটি সেটি। তারপরে এখান থেকে এটা ক্যালকুলেশন করে এটাও আপনার উত্তরটা বের করে নিতে পারবেন। তারপরে এখানে রয়েছে একজন কৃষকের কাছ থেকে এক ঝুড়ি সবজি নিলে 40% লাভে 6300 টাকায় বিক্রয় হয় করলে সবজিটির ক্রয় মূল্য কত? এটিও আপনারা সেমভাবে বের করে নিতে পারবেন। যেহেতু 40% লাভে বলেছে এখানে, তো লাভের ক্ষেত্রে অবশ্যই আপনারা যোগ করবেন এবং লসের ক্ষেত্রে আপনাদের কি করতে হবে সেটিকে মাইনাস করে দিতে হবে। তো এখানে 40% লাভে যদি ক্রয় মূল্য 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য অবশ্যই বেশি হবে, তাই জন্য এখানে 100-র সঙ্গে 40 টাকা যোগ করে দিতে হবে, তাহলে হবে 140 টাকা। তাহলে সবজির ক্রয় মূল্য 140 টাকা হলে বিক্রয় মূল্য যদি 140 টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত হচ্ছে 100 টাকা। তো সবজির বিক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে 100 ভাগ 140, আর সবজির বিক্রয় মূল্য যদি 6300 টাকা হয় তাহলে এটি হয় 100 গুণন 6003 বা 140। এখান থেকে আপনারা কাটাকাটি করে উত্তরটা বের করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সকলকে। আপনারা।